Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে একটা স্পেসিফিক শেয়ার নিয়ে, যেটা ইলেকশনের সময় ম্যানিপুলেশন করা হয়েছে। তো আপনারা এই যে এক্সিট ডেটা থেকে, এক্সিট পোলের যে ডেটা থেকে শুরু করে যে সমস্ত ডেটাগুলোর দিকে আপনাদের নজর থাকে বা মনে করেন যে এই ডেটাগুলো আপনাদেরকে রাইটলি দেখানো হয় ইত্যাদি ইত্যাদি, বেসিক্যালি জিনিসটা সেরকমভাবে হয় না। পুরো গেমটা প্লে আউট হয় একটু অন্যভাবে। রিয়েল ডেটা থাকে অন্য কারোর কাছে, যারা সেই ডেটাগুলো নিয়ে অ্যাক্ট করে মার্কেটের মধ্যে, এবং মানে মার্কেটে যে ডেটাটা আপনাকে শো করানো হয় সেই ডেটাটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন ডেটা, যে কারণে আপনাকে ট্র্যাপ করা হয়, আপনার টাকা শেয়ার বাজার থেকে আরেকটা মানে একজনের অ্যাকাউন্ট থেকে আরেকজনের অ্যাকাউন্টের মধ্যে গিয়ে পৌঁছায়। এর একটা প্রকৃষ্ট উদাহরণ আমি আজকে দেখানোর চেষ্টা করছি। ওকে, তো গেমটা হচ্ছে অনেকটা এরকম যে যখন কোনো পলিটিক্যাল ইভেন্ট চলে, অর্থাৎ কোনো ইলেকশন চলে, সেই ইলেকশন বা ইভেন্ট যখন চলছে সেই মুহূর্তে যে ঘটনাটা ঘটে, পাওয়ারে যিনি আসছেন এবং তার যে সহযোগী দল, সে সবসময় কিন্তু সেই যে সমস্ত স্টকগুলোতে ইনভেস্ট করেছেন সেই সমস্ত স্টকগুলোর মধ্যে একটা বড় র্যালি দেখা দেয়। ওকে, ফর এক্সাম্পল যদি আমরা দেখি, যখন এনসিপি মানে ক্ষমতায় ছিল, অর্থাৎ এনসিপি মানে হচ্ছেন যে এনসিপি যে পার্টি রয়েছে, ন্যাশনাল কংগ্রেস যেটা রয়েছে আর কি, মানে আমাদের কংগ্রেস নয়, যে এনসিপি পার্টি রয়েছে মহারাষ্ট্রের, সেই এনসিপি পার্টি যখন ক্ষমতায় ছিল তখন এনসিপি যে সমস্ত স্টকগুলোতে investment করেছে সেই সমস্ত স্টকগুলোতে গিয়েছে, মানে সেগুলো যথেষ্ট ভালো পরিমাণে র্যালি হয়েছে। আবার যখন মানে দেখা যেত যে সেন্টারে যখন গভর্নমেন্ট ফর্ম হচ্ছে এবং সেই গভর্নমেন্ট ফর্মেশনে যখন মায়াবতী হেল্প করতেন, তখন এই জেকে গ্রুপ যেটা আছে, যেটা উত্তরপ্রদেশের গ্রুপ, সেই জেকে গ্রুপে মায়াবতীর investment ছিল এবং সেই কারণে সেই সমস্ত স্টকগুলো যথেষ্ট বড় বড় র্যালি দিত। তার ফান্ডামেন্টাল থেকে শুরু করে technical এসব কিছু জানার দরকার নেই, স্টকটা নর্মাল র্যালি দিতে শুরু করবে, রাইট? এটা হচ্ছে মেথডোলজি। এখন যে ঘটনাটা ঘটেছে এই ইলেকশনের সময়, এই ইলেকশনে আমরা জানি চন্দ্রবাবু নাইডু যিনি আছেন তিনি কিন্তু একটা ডিসিসিভ মানে ক্ষমতায় এসছেন। তো ইলেকশনের ফেজের লাস্ট যে ফেজ অফ ইলেকশন, তার আগে চন্দ্রবাবু নাইডুর যিনি স্ত্রী ছিলেন তিনি যে স্টকের মধ্যে investment করেছেন, ফর এক্সাম্পল হেরিটেজ ফুডস, আমি একটু চার্টে গিয়ে দেখাই। তো হেরিটেজ ফুডের এটা হচ্ছে চার্ট। আমরা যদি এখন গিয়ে হেরিটেজ ফুডের চার্ট দেখি, আমি যে জিনিসটা বলতে চাইছি সেটা হচ্ছে এই তিরিশ তারিখ নাগাদ এটা থার্টিয়েথ মে, আপনি নিচে ডেটটা দেখতে পাবেন, থার্টিয়েথ মে নাগাদ লাস্ট ফেজ ইলেকশনের শেষের জাস্ট আগেই দেখুন কেউ একজন বিশাল বড় পরিমাণ অ্যামাউন্ট এইখানে বাই করেছেন, রাইট? অর্থাৎ এই পুরো ইলেকশনটা যতদিন চলেছে হেরিটেজ ফুড কিন্তু এখানে পুরো কনসলিডেশন মোডে ছিল। যখন দেখা গিয়েছে যত ইলেকশন ধীরে ধীরে এগিয়েছে দেখুন তত এর মধ্যে ভলিউম আসতে শুরু করেছে। এর হাইয়েস্ট ভলিউম এসছে হচ্ছে থার্টিয়েথ মে। আপনি যদি দেখেন থার্টিয়েথ মেতে ভলিউম কীরকম এসছে। এই ভলিউমটা আসার মানে হচ্ছে যে এক্সিট পোলের যে সার্ভে সেটা কারোর না কারোর কাছে আগে থেকে ছিল, সে কিন্তু এখানে হিউজ পরিমাণে বাইং করেছে। কারণ আপনি যদি দেখেন লাস্ট এক বছরের বাইংয়ে এই লেভেল অফ ভলিউম নেই, যে ভলিউমটা হেরিটেজ ফুডে ক্রিয়েট হয়েছে থার্টিয়েথ মে। থার্টিয়েথ মের এই ডেটার ওপর ভিত্তি করে তারপরে ফোর্থ মে যখন, সরি ফোর্থ জুন, মে নয় সরি এগুলো প্রত্যেকটা জুন হবে, তো ফোর্থ জুন ফোর্থ জুনের যদি আপনি দেখেন হেরিটেজ ফুড যখন দেখা যাচ্ছে চন্দ্রবাবু নাইডু গভর্নমেন্ট ফর্ম করছে, পুরো মার্কেট ফল করলেও হেরিটেজ ফুড কিন্তু হাইয়ার সাইডে গিয়ে দাঁড়িয়ে আছে, রাইট? এবং তারপর দিনে একদম ডিসিসিভলি একটা বুলিশ ক্যান্ডেল এবং তারপরে ব্যাক টু ব্যাক যতদিন না গভর্নমেন্ট ফর্ম হয়েছে বা গভর্নমেন্টের কথা উঠেছে, পুরো এই স্টকটা আপনি যদি দেখেন মোটামুটি তিনশো ষাট লেভেল থেকে সোজা সাতশো কুড়ি লেভেলে গিয়েছে, অর্থাৎ পুরো ক্যাপিটাল এখানে ডাবল করা হয়েছে। ক্যাপিটাল যে মুহূর্তে ডাবল হয়েছে সাতশো কুড়ির রেঞ্জে গিয়ে ক্যাপিটাল পাতি তিনশো ষাট থেকে দেখুন পুরো সোজা গিয়ে যে মুহূর্তে সাতশো কুড়ি হিট করেছে তারপরে এই পুরো শেয়ারটাকে ডাম্প করা হয়েছে এবং সেই ভলিউমটাও আপনি এখানে দেখতে পাবেন, যে ভলিউমটা এখানে দুদিন ধরে কেনা হয়েছিল সেই ভলিউমটাকে টোটালি রিটেলারদের মধ্যে ডাম্প করা হয়েছে এবং মিডিয়াতে হিউজ পরিমাণের একটা নিউজ ফ্লো চালানো হয়েছে। পুরো জিনিসটা দেখুন, এরপরে শেয়ারটা কিন্তু আস্তে আস্তে ফল করছে। এখন হেরিটেজ ফুড কি বিজনেস করে? হেরিটেজ ফুড বিজনেস করে হচ্ছে নর্মাল ডেয়ারি প্রোডাক্টের বিজনেস। মাত্র আমরা যদি হেরিটেজ ফুডের টোটাল ফান্ডামেন্টালস দেখি, এরা মাত্র পনেরো লাখ বাড়িকে মিল্ক সাপ্লাই দেয়, রাইট? পনেরো লাখ বাড়িকে মিল্কের সাপ্লাই দেয়, অর্থাৎ দুধের সাপ্লাই দেয়। তো এখন একটা কোম্পানি যে পনেরো লাখ বাড়িকে দুধের সাপ্লাই দিচ্ছে, তার ফান্ডামেন্টালি রাতারাতি কী এমন চেঞ্জেস হলো যার জন্য এই কোম্পানিটা কি তিরিশ লাখ বাড়িকে দুধ দিতে শুরু করলো, নাকি মানে মানে দুধের সাপ্লাই দিতে শুরু করলো? সেটা তো নয়, সেটা হওয়া সম্ভব নয় এত ফাস্ট, রাইট? তো basically these are bubbles or these, এই সমস্ত জায়গায় পাম্প অ্যান্ড ডাম্প থিওরিগুলো কাজ করছে এবং এই পাম্প অ্যান্ড ডাম্প থিওরিগুলোতে যখন সাতশো কুড়ি দেখছেন, এই জায়গাতে এসে আপনার কাছে নিউজ আসছে, গভর্নমেন্ট ফর্ম করছে বা এই জায়গায় নিউজ আসছে, আপনি এই সমস্ত জায়গাগুলোর মধ্যে বাইং করছেন এবং আপনি ট্র্যাপড হয়ে যাচ্ছেন। সুতরাং মার্কেটে গেম যেটা চলে সেটা অনেক বড় লেভেলে চলে, যেহেতু এখানে কাঁচা টাকার খেলা হয়। সুতরাং এই গেমগুলোকে যদি আপনি না রিয়েলাইজ করে এই সমস্ত স্টকগুলোর মধ্যে investment করেন বা ট্রেডিং করতে যান, জাস্ট মিডিয়া রিপোর্টের ওপর ভিত্তি করে আপনি কিন্তু আপনার ক্যাপিটাল, হার্ড আর্ন ক্যাপিটাল কিন্তু লুজ করবেন, রাইট? তো ক্যাপিটাল যাতে লুজ না হয়, নিউজ কিভাবে আপনাকে ম্যানুপুলেট করে এবং তার সাথে সাথে রিয়েল ডেটা যাদের কাছে থাকে তারা কিভাবে পয়সা বানায়, তার একটা প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে এই পার্টিকুলার শেয়ারটা। এই শেয়ারটা নিয়ে শুধু আমি না, অনেকেই ভিডিও বানিয়েছেন। আপনি যদি এর ফান্ডামেন্টালসে গিয়ে দেখেন, মানে এই স্টকটার, আপনি দেখুন ইপিএস গ্রোথ যে বিশাল কিছু আছে সেটা কিন্তু নয়, রাইট? তো মার্চে ইপিএস গ্রোথ যেটা দেখানো হয়েছে যে March two thousand twenty three থেকে ইপিএস গ্রোথ ডাবল, বাট আপনি যদি দেখেন দু হাজার বাইশের ইপিএসের কাছাকাছি বা দু হাজার একুশের ইপিএসের কাছাকাছিও ছিল, রাইট? মোটামুটি দু হাজার একুশের ইপিএসের থেকেও কম ইপিএস। সো ফান্ডামেন্টালি কোনো চেঞ্জেস নেই, কেবলমাত্র ম্যানুপুলেশন এবং শর্ট টার্মে প্রফিট বানিয়ে কোনো একজন বড় প্লেয়ার চলে গিয়েছেন এবং যার কাছে ডেটা ছিল তিনি গেমটা কিন্তু অ্যাকচুয়ালি খেলেছেন। আমি কারোর নাম করছি না, বাট শেয়ার মার্কেটে গেম কিন্তু এইভাবেই প্লে আউট হয়, বিগ প্লেয়াররা এইভাবেই গেম প্লে আউট হয়। আশা করি আজকের ভিডিওটা আপনার চোখে চোখটা খুলতে একটু সাহায্য করবে, because এই টাইপের জিনিসপত্রগুলো আপনি কিন্তু ন্যাচারালি পাবেন না। এই রকম ম্যানুপুলেশন মানে বিভিন্ন রকম হয়ে চলেছে। আমি আগামীকাল আরেকটা এই টাইপের ম্যানুপুলেশন, ফ্রড বা এই টাইপের জিনিসপত্র নিয়ে ডিসকাশন করব, যেটা নর্মাল রিটেলার যারা আছেন তারা যারা মিউচুয়াল ফান্ডে investment করছেন, কিভাবে মিউচুয়াল ফান্ডে বাবল হচ্ছে সেটা আমি চার্টের সাথে ডেটাকে ম্যাচ করিয়ে আপনাদের প্রত্যেককে দেখিয়ে দেবো। আমি কোনো বাই সেল রেকমেন্ডেশন কিচ্ছু দিচ্ছি না, আমি জাস্ট শেয়ার বাজারের রিয়েল স্টোরিটা আপনাদের সামনে রাখছি। যদি আপনার ভালো লাগে এই প্রত্যেকটা ডিসকাশন, চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন এবং তার সাথে সাথে আদার্স ভিডিওগুলোও দেখুন। আমার চ্যানেলে প্রচুর নলেজেবল ভিডিও আছে। আজকের ভিডিওটাকে আমি দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.